আমি বর্তমানে অবস্থান করছি বাগডেঙ্গি। এখান থেকে এই মাটি ওঠাই নিয়ে গভীর করিয়ে দেখেন আপনারা এই রাস্তার অবস্থা দেখেন, একটা রাস্তা আছে, এই সমস্ত গাড়ি দিয়ে যখন মাটি ওঠাচ্ছে ব্যাপক ক্ষতিকর ক্ষতি হচ্ছে এলাকার মানুষের। আমরা স্পটে যাব, অবশ্যই আমরা জানব যে এই মানুষের কী রকমের ক্ষতি হচ্ছে বা কী ধরনের তারা বিপদগ্রস্তের মধ্যে পড়ে আছে। রাস্তাগুলো দেখেন, আর এই যে বড় বড় গাড়িগুলো যাচ্ছে, এই গাড়িতে এই রাস্তা দিয়ে নিজে এই রাস্তাটা সম্পূর্ণ এমন একটা সিস্টেম তৈরি করতেছে যে আমার মনে হয় এই রাস্তা দিয়ে আর কখনো কোনো কিছু মানে চলতে পারবে না। এই যে গাড়িগুলো দেখেন, এই বড় বড় গাড়িগুলো যদি এভাবে যায় তাহলে কত মানুষ ক্ষতির সম্মুখীন হচ্ছে আপনারা দেখেন। রাস্তাটার অবস্থা দেখেন, একটা ব্রিজ আছে, এই কালভার্টটাও ভেঙে গিয়েছে দেখেন। এই গাড়ি যে গিয়ে বড় বড় ওই মাটি ভর্তি গাড়ি দিয়ে এই কালভার্টের অবস্থাটা দেখেন, কালভার্টও ভেঙে গিয়েছে। রাস্তার অবস্থা কঠিন অবস্থা, করুণ অবস্থা। আমরা বর্তমানে এলাকার মানুষের কাছে শুনব যে এই ক্ষতির পূরণ কে দেবে। সরকার কত সুন্দর করে রাস্তা করে দিয়েছে, আর সেই রাস্তাগুলো খাই করছে আজ এইসব চালিত গাড়ি।
আচ্ছা, এখন
আসসালামু আলাইকুম ভাইজান, আপনার নাম কি?
ওয়ালাইকুম আসসালাম। মোহাম্মদ আলমগীর হোসেন।
আলমগীর হোসেন। এটা কোন গ্রাম?
এটা হলো নিমতলা,
নিমতলা।
কি গ্রাম?
কি গ্রাম?
খানপুর নিমতলা, পাঁচ নম্বর শিবপুর ইউনিয়ন, দুই নম্বর ওয়ার্ড, শ্যামনগর, সাতক্ষীরা থানা, সাতক্ষীরা জেলা।
শিবপুর ইউনিয়ন। এটা কোন থানা? সাতক্ষীরা থানা, সাতক্ষীরা জেলা। আচ্ছা বলেন, আপনার মন্তব্যটা বলেন।
এই গেটটা হলো আমার, এই গেটটা আমি লিসি গের করি।
এই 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 যে গেটটা, জি জি,
গের করার পরে এরা যখন এই মাটি বিক্রি করতেছে, মাটি যারা কেনাকাটা করতেছে, এরা যখন রাস্তাটা ছিল ওই কালভার্ট সমান সমান, হ্যাঁ কালভার্ট সমান উঁচু ছিল, থাকার কারণে আমি ওদের বললাম কি ভাই তোমরা এইভাবে
হুম, এই কালবর্ষার উঁচু ছিল। জি
এই এই গাড়ি এবার ভিডিও করবেন, এই গাড়িটা ভিডিও করবেন।
রাস্তা ক্ষতি লোকসান হচ্ছে, মাটি দাও। ওরা মাটি দেয়, কোনো রকম দেয়, কোনো রকম দেয় না, দিয়ে কোনো রকম উদ্ধার হয়।
জি, গাড়ি দেখেন, একের পর এক গাড়ি যাচ্ছে এইভাবে। এই বড় বড় গাড়ি করিয়ে মাটি নিয়ে চলে যাচ্ছে শহরের মধ্যে।
মাটি নিয়ে চলে যাচ্ছে,
রাস্তাগুলো পিসি রাস্তার উপরে, পিসি রাস্তার উপরে দুই ফুট তিন ফুট করিয়ে মাটি পড়িয়ে আছে, যে মাটিগুলো খুবই ক্ষতিকারক।
রাস্তাও নষ্ট হয়ে যাচ্ছে, এই যে আরো আসতেছে।
এই মাটি দিয়ে রাস্তা দিয়ে অনেক মানুষ পিছলিয়ে অ্যাক্সিডেন্টের বেশি প্রভাব পড়ছে।
একটু ওনাদের আগে বলে দিন। এবং এখন যদি এই মুহূর্তে বৃষ্টি হয় তাহলে
এবং এবং হ্যাঁ ভাই, পিসগুলো উঠে যাচ্ছে না,
পিসগুলো সব উঠে যাচ্ছে, এই কাদা রোদের সাথে মিক্সার হয়ে পিস সম্পূর্ণ উঠে যাচ্ছে।
পিস উঠে যাচ্ছে না।
হ্যাঁ,
একের পর এক গাড়ি দেখেন, এই গাড়িগুলো সব আসতেছে। রাস্তা রাস্তার অবস্থাটা দেখেন একটু, মানে কোনো কোনোভাবে শুধু এই এই যে কাঁচা রাস্তাগুলো তো শেষ হচ্ছে এবং কার্পেটিং রাস্তাগুলো শেষ হচ্ছে। আপনারা দেখেন দেখেন আপনারা, আপনাদের দেখানোর চেষ্টা করতেছি, একটা সুন্দর রাস্তা, সুন্দর পরিবেশ নষ্ট করে দিচ্ছে।
নষ্ট করে দিচ্ছে,
এবং শহরের যে পিচের রাস্তাগুলো দুই ফুট তিন ফুট করে বক্স কোন মতো যাচ্ছে
ও বক্সরা পর্যন্ত যাচ্ছে, বক্সরা পর্যন্ত যাচ্ছে, বক্সরা বাড়ি।
এবার এবার আপনার বক্তব্য বলেন ভাই।
বলেন। এবার
এবারে এই আমার এই গেটটা যখন ওরা মাটি দিচ্ছে, এই রাস্তাটা সমান ছিল। আমি বারবার বলেছি ভাই তোমরা মাটিতে কাজ করো, ওরা মাটি এক এক ঝোড়া এক গাড়ি মাটি নিয়ে আগাগোড়া ছড়াই দিচ্ছে, কোনো রকম কাজ হচ্ছে না, না হচ্ছে না।
জি
যখন পাশের এক ঘরের জলিল বক্সরায় বাড়ি, ও জলিল, ওর আব্বার নাম আমি জানি না, ও এই পাশের আমার পাশে আইজুলির ঘরের মাটি কিনেছে, কিন্তু ও কোনো রকম ওর মাটিটা তুলি নিয়ে চলে গেছে।
জি
আমি কালকে বলেছি ভাই আপনারা মাটি দেন, তাহলে হ্যাঁ দেবো দেবো বলে ওরা চলে গেছে।
ওই ওই যে ওই যে পাশের যে গেটটাতে মাটি উঠাচ্ছে, ওটা কি ওনার বাসা কোথায়?
ওরা হলো আইজুলির ঘের, ওনার বাসা খানপুর।
সাতক্ষীরা খানপুর।
না না এ হ্যাঁ সাতক্ষীরা এই খানপুর।
আচ্ছা, এই যে
সাতক্ষীরা এই খানপুর। ওনার কি পৈতৃক সম্পত্তি, বাবাগিরি সম্পদ?
হ্যাঁ হ্যাঁ ওর পঁয়ত্রিশ সম্পত্তি,
এটা আপনার সম্পদটা কি?
আমার এটা লিসির সম্পত্তি।
লিসের সম্পদ। উনি কি মাটি বিক্রয় করতেছে?
না ওনার মাটি এমনি দিয়ে দিচ্ছে, ওনার মাছের ক্ষতি হচ্ছে বলে মাছ হোক বা হ্যাঁ এমনি মাটির দাম দিচ্ছে না।
মানে গেটটা ডিপ করতেছে, মাটির দাম নিচ্ছে, এটা তো আপনি সঠিক জানেন না।
হ্যাঁ হ্যাঁ জানি,
না আমি সঠিক জানি, তারপরেও যতটুকু জানি মাটির কোনো দাম দিচ্ছে না।
হ্যাঁ, এটাই বলে, সঠিক জানেন না, মাটির দাম নিচ্ছে না।
মানে ওটা খুঁড়ি খনন করে
ওটা
ওটা ওটা
চলে
খড়ি ওর মাছের উপযুক্ত করে
খনন করে মাছের মানে উপযোগী করতেছে, কিন্তু মাছের উপযোগী করতেছে এই যে এই যে সুন্দর সুন্দর
রাস্তা,
রাস্তা ক্ষতি।
ভালো ভালো রাস্তা, এই রাস্তাগুলো যে চলার অনুপযোগী হয়ে পড়ছে, ভেঙে পুকুরের মধ্যে চলে যাচ্ছে।
ওই যে আরো আসতেছে গাড়ি,
এবার কথাটা শোনেন ও ভাই, সকালবেলা আমি মাটি দিছি,
আরও আরও একের পর এক গাড়ি আসছে, একের পর এক গাড়ি আসছে।
মাটি দিচ্ছে
আমি জোন ধরি মামিতে নেল মাটি দেবো, পরে সে প্রশাসন এসে বলবে ঘেরটা কার, তাহলে আমার নাম বলতে হবে, আমার নাম আলমগীর, কেস হবে আমার নামে হবে, আপনার এখন মাটি দিন না, আমি জোন ধরি মাটি দেবো।
হ্যাঁ,
তাই ওই যে কাদাটা দিছি, ওই দেখেন ওদিকে ভিডিও করেন, ওই
কাদা, ওই যে দেখেন।
এই
কাদা ওইখানে তো আমি তিনটি জোন এনে মাটি দেওয়া শুরু করেছি, ওরা এসে আমার কাছে নিষেধ করেছে, নিষেধ করে ওরা হালকা কিছু মাটিতে ওরা আবার এই কাজ করা শুরু করেছে, ওরা কাজ করা এটা ও কোনো ব্যাপার বিষয়।
আচ্ছা আচ্ছা, মানে ওদের কাজ ওরা চালা যাচ্ছে, রাস্তা থাক যাক এটা কোনো বিষয় না।
আচ্ছা, আপনার কি দাবি আছে বলেন? আপনি কি
আমার দাবি রাস্তাটা সংগঠন থাকুক, ওরা যেন ক্ষতি লোকসান না করে, এইটাই হলো আমার দাবি।
আচ্ছা আপনি এর জন্য কোনো
আর এভাবে মাটি গেলে তো আরও এলাকার মানুষ তো আরও বলছে, তারা তাদের ক্ষতি
এবার শোনেন, হ্যাঁ
আমি তো বলি
সাধন হবে।
আমি কালকে মেম্বারের বলিলাম,
আচ্ছা ভাই, হ্যাঁ আপনি এর জন্য
দেখেন আরও আরও যাচ্ছে একের পর এক গাড়ি, একাধিক গাড়ি।
আমি কালকে মেম্বারে বলি
পুলিশ প্রশাসন, আমি সবাইকে বলবো যে আমার এই ভিডিওটা যদি আপনারা দেখেন, এই এলাকার গণ্যমান্য ব্যক্তি বা ইউপি সদস্য আছেন, ইউপি চেয়ারম্যান আছেন, যারা আছেন না কেন, এর দায়িত্ব সম্পূর্ণ আপনাদের উপরে।
বলছিও না।
রাস্তাকে রাস্তাকে এবং দেখা যায় সব কিছু টিকে রাখার জন্য সরকার কিন্তু আপনাদের কি আপনাদেরকে প্রতিনিধি করে রেখেছে। আপনারা দেখবেন যে সরকারি সম্পদ যাতে বিনষ্ট না হয়। এ তো সরকারি সম্পদ ধ্বংসের দিকে চলে যাচ্ছে, রাস্তাগুলো সব নিচে পড়ে যাচ্ছে, গাড়িগুলো এখনও একাধিক গাড়ি, মানে আমার মনে হয় কয়েক টা গাড়ি, মানে দশ পনেরো থেকে বিশটা গাড়ি এভাবে চলতে আছে।
এবার এদিক ফিরান আপনি।
দেখেন আপনি সবসময় চলতে আছে গাড়ি এই রাস্তা দিয়ে।
আরে ভাই, এবার ওনার কাছে শুনুন।
এবার কথা কালকে আমি
দাঁড়ান দাঁড়ান, এবার আপনার কি আপনার আপনি এর জন্য কোনো
আমার অভিযোগ রাস্তায় যেন মাটি না কাটে, রাস্তার জন্য পরিবেশ ভালো থাকে, আমরা যেন কাদা পানির সময় ঘের বেড়িতে সামনে আরও ধানের আমন আসতেছে, আমরা যদি দুটো ধান চাললে কাঁচা রাস্তায় চলাম।
হ্যাঁ, এখানে তো এখানে তো ধানও আছে, এই ধানগুলো উঠাই নিয়ে যাবে কীভাবে?
হ্যাঁ, ফুল ধান, প্রত্যেকটা প্রত্যেকটা ঘেরে সব ধান রয়েছে, প্রত্যেকটা ঘেরে ধান, সবজি,
এই তো সব সমস্ত ঘেরে ঘেরে ধান এবং
আচ্ছা
তরকারি সব
এবং ভেড়িতে মানে সবজিও আছে।
প্রত্যেকটা ঘেরে সবজি।
ভাইয়া, আপনি কি এর জন্য কোনো এর জন্য কি কোনো প্রতিবাদ চাইছেন?
আমি শোনেন, আমি আমি ওদের সে ওদের কোলে কাজ গেছিলাম, ওরা বিভিন্ন বিভিন্ন আমার পরে মুটি মুটি কথা বলেছে। আমি এলাকার গরিব মানুষ, আমার ওরা সম্মান করিনি।
আচ্ছা,
আমি আধার মেম্বারের সাথে কালকে পরান্দায় দেখা হলো, আধার মেম্বার মেম্বার সাহেব আপনি দাঁড়ান। তার বললাম আপনি যে রাস্তাটাই কিন্তু দুই বছর আগে করিয়ে এলেন, সেই রাস্তাটা ওরা সব মাটি কাটি দুই বাড়ে ভাগ করে দিচ্ছে, আপনি একটু একটু পদক্ষেপ নেবেন না? তো উনি বললো কি হ্যাঁ আমি দেখ পানে, অত আপনি চেয়ারম্যান চেয়ারম্যানের কাছে যান। তা আমি বললাম কালাম চেয়ারম্যান।
চেয়ারম্যান নাম কি?
এবার আমি চেয়ারম্যানের ওখানে যাই, আমি যাইনি, চেয়ারম্যানের ওখানে গেলাম, তা বাড়ি পাইনি। আমি শুক্রবার ছিল, আমি চলে এলাম।